Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো দেখো, আমি আবার হাজির হয়েছি একটি নতুন সকালে একটি নতুন ব্লগের সাথে। তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটোদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তবে আজকের ব্লগটি একদমই ছোটো মোটো। আজকে হয়েছে শনিবার, মানে সেদিন ছিল শনিবার, এটা হয়েছে শনিবারের ব্লগ। আর আজকে হয়েছে সোমবার, শনিবার, রবিবার, সোমবার। আজকে আমি এডিট করতে বসলাম, কালকে আমি ভিডিও এডিট আপলোড করতে পারিনি। তো যাই হোক, কালকে আমি এই এই ভিডিওটা আমি এডিটও করতে পারিনি আর কালকে আমি ভিডিও আপলোড করতেও পারিনি। তো যাই হোক, চলো আমরা রেডি হয়ে বেরিয়েছি বাজারে যাওয়ার জন্য। বাজারে যেমনটা প্রতিদিন মানে আগে যেতাম, মানে প্রতিদিন মানে কি যখন যখন যেতাম আর কি, তো যখন যখন যেতাম ওই রকমই ঠিক আমি রেডি হয়ে বেরিয়েছিলাম। তবে আমার সাথে যে এরকম একটা ঘটনা ঘটবে আমি কিন্তু সত্যিই জানি না। তো চলো তোমরা দেখো, তারপর আমি বলছি যে কী ঘটনা ঘটেছে আমার সাথে। এই হয়েছে সেই ঘটনা। কি বুঝতে পারছো না তো তোমরা? বলছি দাঁড়াও কী হয়েছে। আমি তো প্রতিদিন যেভাবে বাজারে যেতাম ওইভাবেই আমি রেডি হয়ে বেরিয়েছি যে বাজারে যাব, সবজি নিয়ে আসবো। তো হঠাৎ করে প্রতীক বাবা বললো আজকের গাড়িটা তুমিই চালাও, মানে স্কুটিটা আর কি, আমার স্বভাব এটা গাড়ি বলাটা। তো যাই হোক, স্কুটিটা তুমি চালাও। তবে আমি কোনোদিনও ভাবিনি যে তোমাদের সাথে এইভাবে আমি স্কুটি চালানোটা শেয়ার করবো। আমি বলেছিলাম ঠিক তোমাদেরকে যে নতুন স্কুটি চালিয়ে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো দেখো এইভাবে যে আমি তোমাদের সাথে স্কুটি চালানোটা শেয়ার করবো আমি কিন্তু ভাবিনি একদমই। তো যাই হোক, আমি ভেবেছিলাম একদম সুন্দর করে বেরিয়ে আসবো, ঘর থেকে ভিডিওটা শুরু করব, তারপর বাইরে এসে আবার বলবো গাড়িটা দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, তারপর আমি মানে স্কুটিটা তারপর চালাবো, এইরকম ভেবেছিলাম। তো হয়েছে না আমার সাথে কাণ্ড। তো যাই হোক, যেহেতু প্রথম দিন চালিয়েছি তাই শেয়ার করলাম এইভাবেই। তো যাই হোক, আমরা যেহেতু বাজারে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, তারপর দেখো বাজারে চলে এসেছি। তবে আমি ভেবেছিলাম যে তিনালি অবধি হয়তো আমাকে নিয়ে যেতে দেবে, তারপর দেখলাম সম্পূর্ণ টাউনটাই আমি নিয়ে আসলাম। তবে এই সবজি বাজারে আসার আগে কিন্তু অনেক জায়গায় গেছি, সম্পূর্ণটা ভিডিও করেনি, যেহেতু মেন রোড, সম্পূর্ণটা ভিডিও করতে মানে ও এমনিতেও তো তোমরা জানোই <laughs> যে ও ভিডিও করলে একটু লজ্জা লজ্জা পায়। তো যাই হোক, যতটুকু পেরেছে ও করেছে আর কি। তবে অনেক জায়গা দিয়ে ঘুরে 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 তারপরে আমরা বাজারে এসেছি। তো যাই হোক, তারপর বাজার আমরা নিয়ে নিলাম ফুলকপি, মটরশুঁটি, বেগুন, তারপর সবার লাস্টে নিয়েছিলাম লেবু। তারপর দেখো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে বাজারটা একটু দেখাচ্ছি। তো চলো বাজারটা আগে দেখো, তারপর তোমাদের সাথে আরও অনেক গল্প করব।
তো এই ব্লগটি হয়েছে ওই শনিবারের। কোন শনিবার? এটা হচ্ছে সরস্বতী পুজো বুধবার হয়েছিল, তারপর বৃহস্পতিবার, শুক্রবার, তারপরে শনিবার, ওই শনিবারের ব্লগ এটা। তো একটু এডিট করতে দেরি হয়ে গেল, তো যাই হোক। আর হ্যাঁ, ওই দিন যেহেতু স্কুটিটা আমি প্রথমবার বাইরে নিয়ে গেছিলাম, তাও আর মেন টাউনে, তো ওই দিন আমার মনের ভাবটা একটু আলাদাই ছিল কিন্তু। তো যাই হোক, আমি ওইদিকে সবজি বাজারটা তোমাদেরকে দেখানোর পর একটু আমি নিজেকেও তোমাদের সামনে আনলাম আর কি। তো এই দেখো তোমাদেরকে যে আগেই বলে দিলাম যে লেবু নিয়েছিলাম, লেবু নিয়েছিলাম আমি আগেই বলে দিয়েছিলাম, তবে সবার শেষে আমি লেবুটা নিয়েছিলাম। আর এক দোকানে লেবু নিতে গেলাম, দেখি কাঁচা কাঁচা একদম। তারপর দেখো এই জায়গায় আসলাম, এই জায়গায় মোটামুটি পাকা পাকা রয়েছে। এখন থেকে প্রতীকের বাবা রোজ দিনই লেবু আর জল সকাল সকাল খাবে। আমাকেও খেতে বলে, কিন্তু আমি ভুলে যাই। তো যাই হোক, এই দেখো সম্পূর্ণ বাজার আমাদের হয়ে গেছে। তো চলো দেখো ওই জায়গা থেকে বেরিয়ে আমরা চলে আসলাম ফুলের দোকানে। ফুলটা নিয়ে একবারই বাড়ি যাব এরকম। তো যাই হোক, আমি হচ্ছে ক্যামেরাটা চালু করেছিলাম, তারপর দেখি আমি নিজের দিকেই ধরে রেখেছি, তাই আবার কেটে দিলাম না, জায়গাটুকু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো ফুল নিয়ে বাড়ি যাই, তারপর আবার গল্প হচ্ছে তোমাদের সাথে। তো এদিকটায় দেখো আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার সময় কিন্তু স্কুটিটা আমিই চালিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, আমার মনের অবস্থা সেদিন একটু আলাদাই ছিল, যেহেতু প্রথমবার স্কুটি বাইরে নিয়ে গেছি। আমার মা তো সেই বলে দিয়েছিল একবার যে ওকে স্কুটি নিয়ে বাইরে যেতে দিও না, তো ওই কথাটাই মাথায় ঢুকিয়ে রেখেছে, আমাকে একা যেতে দেয় না। জানি না কবে একা যেতে পারবো। <laughs> একা স্কুটি নিয়ে যাওয়াটাই মজাই আলাদা মনে হয় আমার আর কি, কারণ ও পাশে থাকে, ভয় পায়, ও ভয় পায় যে আমি স্কুটি নিয়ে পড়ে যাবো বা কিছু, তোমাদের যেমনটা আমি আগেও বলেছি। তো যাই হোক, স্কুটি নিয়ে আমি অনেক কথা বললাম। আজকে প্রথমবার স্কুটি চালিয়েছি নতুনটা, তোমাদের সাথে এইভাবে শেয়ার করতে লাগবে সেটা কিন্তু আমি একদমই ভাবিনি। তো যাই হোক, আমি ঢুকলাম রুমে। রুমে ঢুকে একটু দেরি না করে দেখো লেবু নিয়ে নিলাম, যেহেতু আর আজকের মানে স্পেশাল ছিল লেবু, লেবু আনতেই আমরা গেছিলাম বাজারে, মানে যাবো ভেবেছিলাম আর কি। কালকে রাত থেকেই ওর বাবার একটু মানে পেটের অবস্থাটা ঠিক না, তো বলেছিল আমি আবার আগের মতো লেবু জল খাবো। তো যাই হোক, এই লেবুর জন্য কিন্তু স্পেশালি যাওয়া হয়েছিল। তো এসে একটু দেরি না করে দেখো লেবু জল করে দিলাম। আর মুখের ভাবটা একটু দেখো, যেহেতু আমি আগেই ভিডিওটা করে রেখেছিলাম, আমি আগেই জানতাম, তোমাদের সাথে শেয়ার করার জন্য রেখে দিয়েছি। কী হয়েছে বলো তো, যেহেতু অনেক দিন পর খাচ্ছে তাই বললো যে টক, তো এখন থেকে তো রোজ খাবে। আর এরপরে কী হয়েছিল চলো এই দেখো, ও লেবু জল খেয়ে প্রতীককে নিয়ে ভাবলো যে একটু নিচে ঘুরে আসি। আর প্রতীক নিচে গিয়ে এমনিতেই তো আরম্ভ করে দেয়। ওই দিন কি করেছিল বলো তো, হ্যাঁ, কোলে থাকবে না, নিচে নামবে, নিচে হেঁটে হেঁটে যাবে একাই। তো আমি তো এটা জুম করে দেখাচ্ছি তোমাদের। ও একটা বাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছে, হ্যাঁ ওই জায়গায় যাবে, ওই জায়গায় জল পড়ছে মোটর থেকে, ওই জলটা ধরার জন্য যাবে। ওই বাড়িতে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, আসবেই না কোনোভাবে, আনতেই পারে না বাবা, ওই বাড়িতে যাবেই। তো একবার ওই স্কুটি একটা দেখতে পাচ্ছ, এটার সামনে দাঁড়িয়ে রয়েছিল, আবার এসে আরেকটা গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে, আবার ঘুরবে, ঘুরে যাবে এরকম। আমি বলছিলাম যে দাঁড়িয়ে রয়েছিলে কেন, আর বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, তখন আমাকে কাহানি বললো আর কি। তো দেখো, ওই দেখো, এক বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকে, আবার দাঁড়িয়ে থাকে, যায় না, হাত ছেড়ে দেয়, এইরকম নাটক করতে থাকে। কি বলবো, আমি ওই দিনও দেখে হাসছিলাম, আর এখন ভয়েস ওভার দেওয়ার সময় আমার ঠিক হাসি পাচ্ছে। তো যাই হোক, আর নাটক দেখে এইরকম সারাদিন এই নাটক করতে থাকে। তো চলো, ও আসার পর আবার তোমাদেরকে দেখাচ্ছি কি করেছে।
কি করো নিনু? কোনটা খেলতেছো তুমি? বল খেলো খেলো। ও মা গো, আরে বাপরে, তোমার বল কই? বল। এটা আবার কি শব্দ? ও মা, শব্দ করে করে গেল। ওরে বাপরে, আবার আবার আবার। আচ্ছা আচ্ছা, ও আমি দিব। আচ্ছা আমার আমি দিতে লাগে। খেলতে খেলতে পড়েও যায়। উঠো উঠো উঠো, নিচে বসে না, উঠো উঠো উঠো।
তারপর ওর সাথে অনেক সময় বল খেললাম, তোমরা দেখতে পেলে ও বল খেলার কি নাটক, বলটা রেখে বেলুন দিয়ে খেলে। এখন সারা ঘরের মধ্যে বেলুন ফুলিয়ে ফুলিয়ে রাখতে হয় ওর জন্য। তারপর এই যে চেয়ারের গাড়ি শুরু করেছিল, তো যেটা তোমরা শর্ট একটা ভিডিও দেখতে পেয়েছিলে। তো চলো আরও বেশি বড় করলাম না, এই চেয়ার চালানোর পরেই আমরা চা খেয়েছিলাম, আর এইভাবেই ওই সকালটুকু আমরা কাটিয়েছিলাম। আর এই অবধি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর কোন পার্টটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো বা কিছু খারাপ লাগলো সেটা আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানিও কিন্তু। আর ওই দেখো ওর খেলা কি, এই ঘরের মধ্যে সারা ঘরের মধ্যে বেলুন আমরা ফুলিয়ে ফুলিয়ে রাখি, এখনও বেলুন দিয়েই খেলা করে। তো যাই হোক, অনেক কথা বললাম। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমাদের পাশে থেকো। টাটা।